ঠাকুমা আর দাদু, বুঝেছেন? ঠাকুমার ঘরের একজন গৃহবধূ আর দাদু চাষি লোক। তা বর্ষাকালে কি করে দাদু তখন ওই দড়ি পাকাবার জন্য বসে, টুলে বসে দড়ি পাকাচ্ছে, গরুর দড়ি তৈরি করছে। ঠাকুমা খুব রেগে মেগে এলো। হ্যাঁ, এগুলো সব স্বামী স্ত্রীতে হয়, হয় কি না? হ্যাঁ, তা ঠাকুমা রেগে মেগে এসে বলছে, হ্যাঁ বুড়া কোথাকার, তুমি আমাকে সিনেমা দেখতে নিয়ে যাও না। তখন দাদু খুব শান্ত, দাদু বলছে কোনো চিন্তা নেই, হ্যাঁ তুমি সিনেমা দেখার ইচ্ছা করেছো, তোমাকে আমি সিনেমা দেখতে নিয়ে যাব। তখন ঠাকুমা বলছে যে মেয়ে জামাই এলো, এসে বলল যে মোটরসাইকেলে করে, মেয়ে বলল তোমার জামাই আমাকে পেছনে বসিয়ে আর খুব একদম ফার্স্ট ক্লাস টিকিট কেটে আমাকে সিনেমা দেখিয়েছে, আবার বাদাম ভাজা কিনেছে, শুনতে শুনতে বাদাম ভাজা খাচ্ছি। ঠাকুমাকে দাদু বলছে ঠিক আছে তোমাকেও বাদাম ভাজা খাওয়াবো, অসুবিধে কি আছে? বলছে নাত জামাই এলো, সে এসে তো একদম আমাকে বলল ঠাকুমা ঠাকুমা তোমার নাতনিকে একদম হিরো হুন্ডা করে চাপিয়ে নিয়ে মোটরসাইকেলে করে হ্যাঁ এই সিনেমা দেখে এলাম, আর গরম গরম জিলিপি খাওয়ালাম, কত কি বললো। তখন দাদু বলছে ঠিক আছে তোমাকে গরম জিলিপি খাওয়াবো। তখন ঠাকুমা বলছেন, হ্যাঁ মানে ঠাকুমা দাদু বুড়ো হয়েছে তো, তাই আর স্বামী বলে না, বুড়া বুড়া বলে, যে বুড়া কোথাকার আমাকে সিনেমা দেখতে। তখন ঠাকুর দাদু খুব শান্তভাবে এসে বড় বৌমাকে বললেন, বড় বৌমা তোমার শাশুড়ি মাকে নিয়ে কালকে আমি সিনেমা দেখতে যাব, তাই গরম গরম একটু আলু সিদ্ধ রাইস করে দেবে, ঘি দিয়ে ফার্স্ট ট্রিপটা দেখবো। হ্যাঁ একটার সময়, একটা থেকে চারটে হয়, চারটে থেকে সাতটা হয়, সাতটা থেকে রাত্রির এগারোটা হয়। হ্যাঁ তার নাতনি ছেলে মেয়েরা সব লাস্ট ট্রিপে যায়, কিন্তু দাদু জানে ভাই তোমার ঠাকুমাকে নিয়ে যাব তো, তাই একটার সময় যাব। তাই বারোটার সময় বৌমা মুখে কাপড় দিয়ে একটু হাসলো, হেসে বলছে বাবা হ্যাঁ কোনো চিন্তা নেই, মাকে নিয়ে যাবেন সিনেমা দেখতে, তা খুব ভালো। হ্যাঁ যাও। তাই রান্না করে দিয়েছে, খাচ্ছে। খাওয়ার পরে দাদু ঠাকুমাকে তো নিয়ে যাবে, নাত জামাই নিয়ে গেছে হিরো হুন্ডাতে, মেয়ে জামাই নিয়ে গেছে কি মোটর সাইকেলে। তাই দাদু সাইকেলটা অনেকদিন পড়েছিল, কেরিয়ারটাতে একটা বস্তা বাঁধছে। বলছে কি গো বুড়া বস্তা বাঁধছো? বলছে তোমাকে এতে বসাবো, আমি তো আর মোটর সাইকেল চালাতে পারি না, আমি তো তুমি যখন বিয়ে করি তখন তো তোমার বাবা আমাকে একটা সাইকেলই দিয়েছিল হিরো হুন্ডা, তা ওইটাই আমার কাছে সাইকেলটা আছে, তো ওটার পেছনে বসিয়ে নিয়ে যাব। কারণ ঠাকুমা বলছেন কোথায় ফেলে ফুলে দেবে, আমি যাব না, আমি মাঠের উপর দিয়ে হেঁটে চলে যাব, ওই তো সিনেমা হলটা। তখন দাদু বলছে ঠিক আছে, তাহলে ফার্স্ট ক্লাস টিকিট কাটবো। তার মধ্যে ফার্স্ট ক্লাস টিকিট কাটবে, পয়সা বেশি খরচা করবে না। হ্যাঁ, তখন দাদু দেখলো ঠাকুমা আগেকার তো, হ্যাঁ, তাই গেছে। যাওয়ার পরে বলছে সামনে বসবো, হ্যাঁ সিনেমার সামনে বসলে টিকিটের দাম কম হয়। বলছে পেছনে বসবো না, পেছনে বসলে দেখতে পাবো না, সামনে বসবো। তখন ঠাকুমা দেখলো যে আরে ভাই, দাদু দেখলো আরে সামনে বসলে তো কম টিকিট, পেছনে ব্যালকনিতে বসলে বেশি টিকিট, তা মেয়ে জামাই সব তো ব্যালকনিতে বসছে। এখন ঠাকুমা চাইছে সামনে বসে সিনেমা দেখবো, তাই ফোর্থ ক্লাস টিকিট কেটেছে, হ্যাঁ একদম সামনে গিয়ে বসাবে। তাই যে ছেলেটা টিকিটের সিনেমায় বসায় ও ওর নাতনি হয়, এই নাতি হয়, হ্যাঁ পাশের বাড়ির ছেলে। তাই দাদু বলছে নাতি শোন, তোর ঠাকুমাকে নিয়ে আমি সিনেমায় যাব, তা ও তো সাইকেল চাপবে না বললো, তাই যেতে যেতে দেরি হয়ে যাবে, তাই আমি গিয়ে আগে ঢুকে যাব, আর এই টিকিটটা তোর ঠাকুমা এলে তোর ঠাকুমাকে বসিয়ে দিবি আমার পাশে। বললো ঠিক আছে। কারণ ঠাকুমা ঢুকেই দেখছে পুরা অন্ধকার। বলছে এই সিনেমা হলে অন্ধকার কেন? বলছে ঠাকুমা সিনেমা হলে অন্ধকারই হয়, নাহলে সিনেমা দেখবেন কি করে? বলছে তোর দাদুকে খুঁজে পাবি তো? বলছে হ্যাঁ আমার কাছে টিকিট আছে, খুঁজে পাবো, চলো। বলে লাইট ধরে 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 এনে বসিয়ে দিল। বসানোর পরেই ঠাকুমা যেহেতু হেঁটে হেঁটে এসেছে তো কোমর ধরে, একটা সিন হয়ে গেছে অলরেডি, হ্যাঁ দ্বিতীয় সিনে ঠাকুমা ঢুকছে। কারণ ঢোকার পরে দ্বিতীয় সিনটা ঠাকুমা দেখছে, ভালো করে শুনুন, দেখুন শুনুন, এখান থেকে কি শিক্ষাটা পাবেন ভালো করে শুনুন, যদিও শুনতে হাসি লাগছে। তা ঠাকুমাকে গিয়ে যখন দাদুর পাশে বসিয়ে দিয়েছে, দাদু বুঝতে পেরেছে ঠাকুমার অবস্থাটা কি হয়েছে, হাঁপাতে হাঁপাতে এসছে। তাই ধরে পাশে বসেই ঠাকুমাকে দাদু বলছেন এই জলটা দিলাম, খেয়ে নাও খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। হ্যাঁ, তখন ঠাকুমা বলছে দাঁড়াও আগে বসি তো, তারপরে তো জলটা খাবো।
তাই বসেছে, বসে জলটা খেয়েছে। দাদু তখন পাশে বসে বলছে, দেখো ভালো করে। আর যে সিনটা দেখছে ওই সিনটাতে কি হয়েছে না, শীতকালেতে একজন ভদ্রলোক তার ছেলেকে নিয়ে হ্যাঁ মূলা চচ্চড়ি আর সরিষার শাক দিয়ে আর মুগ ডাল দিয়ে ভাতটা রোদ্দুরে বসে খাচ্ছে। পুলিশ এসে একদম থালাটা দিয়ে লাথি মেরে ছড়িয়ে দিল, দিয়ে ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই সিনটা দেখার পরেই ঠাকুমা দাদুকে বলছে, কি গো, কি ঠাকুর দেবতা সিন বললো নাতি নাতিনা মেয়ে জামাই, এ তো দেখছি পুলিশের লাথি খাওয়া, বাড়িতে তো কত লাথি খাওয়া দেখলাম, তাই পয়সা খরচা করে লাথি খাওয়া দেখতে এলাম, চলো চলো আমাকে নিয়ে চলো চলো, আর সিনেমা দেখবো না। হ্যাঁ, এই সিনেমা কোথায় ঠাকুর দেবতা? তখন দাদু বলছে ঠাকুমাকে যে তুমি বসো বসো, আগে সিনটা তুমি দেখোনি তো, বসো। বলছে কি আর সিন দেখবো, এই পুলিশের লাথি খাওয়া টেনে টুনে এই পয়সা খরচা করে দিয়ে। হ্যাঁ, তখন বলছে বসো। হ্যাঁ, বলে খুব সুন্দর করে ঠাকুমাকে দাদু বসালো। হ্যাঁ, বসানোর পরে তখন দাদু ঠাকুমাকে আগে সিনটার কথা বলছে। হ্যাঁ, কি বলছে দাদু? বলছে শোনো, এই পাড়াতে একটা কালী পূজা হচ্ছিল, তো একটা মাতাজি তার গর্ভে সন্তান আছে, হ্যাঁ সাত মাসের সন্তান আছে, সেই মাতাজি ফুলের ডালা নিয়ে আর ফল টল নিয়ে রাত্রিবেলা পূজা দিতে যাচ্ছে, আর গ্রামের ক্লাবের ছেলেরা লাইট টাঙিয়ে টাঙিয়ে সব জায়গায় আলো দিয়েছে। একটা চোর ও কি করলো, তারগুলো এমন ভাবে ছিঁড়ে দিল, অন্ধকার হয়ে গেল, আর এই মাতাজিকে এমন ভাবে পেটে লাথি মারলো, মেরে ওগুলো সব ফেলে দিল, ওর হাতের গয়না সোনা টোনা সব নিয়ে নিয়েছে। আর নেয়ার পরে ওই মাতাজির কানটা থেকে খুলতে পারছে না দেখে কানটা কেটে নিয়ে সোনাটা নিয়ে চলে গেছে। তার ক্লাবের ছেলেরা খোঁজ করলো কে এমন করতে পারে করতে পারে, তখন জানতে পারলো ওই পাড়ার ওই লোকটা করেছে। পুলিশ অনেক দিন ধরে খুঁজছে, পায়নি। আজকে দুপুরবেলা ওই মূলা চচ্চড়ি আর সরিষা শাক দিয়ে উঠানে বসে রোদ্দুরে বসে খাচ্ছে, পুলিশ ধরেছে, ধরে ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তখন ঠাকুমা বলছে তাহলে ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে না কেন, আরো মারুক আরো মারুক। তখন দাদু বলছে ঠাকুমাকে, কি সিনেমা দেখবে ঠাকুর দেবতার না চলে যাবে? তখন বলছে না না দেখবো। তারপরে চোরটাকে কি করে, বাবা মাতাজিটাকে এরম ভাবে মারলো, এরম ভাবে কান কেটে নিয়েছে। বলছে হ্যাঁ, ওই জন্য তো পুলিশ লাথি মেরে ওকে এরম ভাবে নিয়ে যাচ্ছে। ও তাহলে আরো মারুক আরো মারুক, আমি বসে দেখবো।
এখন প্রশ্ন হচ্ছে, ঠাকুমা আগে চলে যেতে চাইলো, এখন যেতে চাইছে না, কারণটা কি? কারণটা হচ্ছে এটাই, আগে সিনটার কথা দাদু জানে, ঠাকুমা জানে না। যখন ঠাকুমাকে বলল তখন ঠাকুমা জেনে দেখলো, ও কালী পূজা হচ্ছিল, যাচ্ছিল, এরম পূজা এরম করেছে, তখন ও শুনতে চাইছে এবং বসে শুনলো, আর সিনেমাটা দেখতে চাইলো, যেতে চাইলো না। তাই দাদু হচ্ছে সাধু আর ঠাকুমা হচ্ছে অভক্ত। এই ঠাকুমা অভক্ত, ও আগের সিনটা না জানার জন্যে দাদুকে বারবার বলছে চলো চলো চলো, এসব দেখে লাভ নাই। কিন্তু যখন সাধু দাদু যখন বলল তখন ঠাকুমার হুঁশ জ্ঞান হলো। তাই যখন আমরা জানতে পারবো যে আমরা আমাদের কর্মফলই লাথিটা খাচ্ছি, যেমন ওই লোকটা লাথি খেলো পুলিশের, আমরাও ভগবানের দ্বারা লাথি খাচ্ছি, দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, এ পাচ্ছি, এগুলো সব আমারই কর্মের ফল। হ্যাঁ, বুঝেছেন? হ্যাঁ, যেহেতু দাদুকে বলেছিল না যে নাত জামাই কি খেয়েছে, গরম গরম জিলিপি, আর মেয়ে জামাই খেয়ে খেয়েছে বাদাম ভাজা, তাই দাদু কিছু খুচরো পয়সা নিয়ে এসেছিল, এনে টিফিনের সময় বাদাম ভাজা কিনে ঠাকুমাকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর ঠাকুমাও দু একটা করে খাচ্ছে। সিনেমার পরেও ঠাকুমাকে জিলিপির দোকানে গিয়ে গরম গরম দুটো করে জিলিপি খাওয়ালো। হ্যাঁ, খাওয়ানোর পরে ঠাকুমা বলছে না বেশি খাবো না, সুগার আছে, চলো। তখন দাদু নিয়ে এলো। এই কাহিনীটা জমিয়ে বললাম এই কারণে, মূল উদ্দেশ্য কি, মূল শিক্ষাটা কি পেলাম? মূল শিক্ষাটা পেলাম যে এই জগতে আমরা জানতে পারি না আমরা আগের জন্মে কি করেছি, সেই জন্য যখন কষ্ট পাই তখন ভগবানকে দোষারোপ করি। প্রকৃতপক্ষে ভগবানকে দোষারোপ করে কোনো লাভ নেই, আমারই কর্মের ফল পাচ্ছি। যেমন ভাবে পুলিশ যে লাথি মেরে সব ফেলে দিল, এটা ওরই কর্মের ফল পেল, ইচ্ছা করে ফেলেনি। ঠিক আছে?